এই যে এই হাতে হাত করির দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যারা এই হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত করি পুরানো হাত করি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল আজকে তাদের হাতে রশিতে বাঁধা গরু ছাগলের রশি তাদের গলায় দেখা যায় তাদের মাজায় দেখা যায় যারা ক্ষমতার মসনদে বসে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন জুলমের বিচার কেমন হয় এর থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে জুলমের জিন্দান খানায় ওলামায়ক বন্দী ছিলেন ওলামা একরামের কোরবানি এমন এক কোরবানি ওলামা একরাম বিগত দিনগুলোতে দিয়েছেন শাপলা চত্বর থেকে শুরু করে মোদী বিরোধী আন্দোলন এর আগে ফতুয়া বিরোধী আন্দোলন শাহবাগীদের নাস্তিক মোর্তাদের মোকাবেলায় ওলামা একরামের কোরবানীর আন্দোলন মোদিবিরোধী আন্দোলন সর্বশেষ জালেমের তখ্ততাও তসমাস করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে এ পর্যন্ত ওলামা হজরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে ওলামা একরামের রক্তের উপরে জালিমের এ শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হাজরতদের রক্তের উপরে নৌকা চালাবে তারা এবার পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না সেই মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহির সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার কুরবানি সর্বোচ্চ মোদী বিরোধী আন্দোলনে সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে খুব মনে পড়ে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক হাদি সালাম একটি কথা সেটা হলো তিনি বলতেন ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয় গায়ের তাজা রক্ত ঢালতে হয় আর খুব স্মরণ পরে ব্রাহ্মণ বাড়িয়ার সেই স্লোগানগুলোর কথা যখন ব্রাহ্মণ বাড়িয়ার মধ্যে আসি দ্বারা স্লোগান দিত দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত ভেসে যাবে গেছে রক্তের ওপরে আমি এই সময়ে হেফাজত ইসলাম বাংলাদেশ তথা মর্দে মমিন মুসলমানদেরকে বলবো